আমরা ঝিঙ্গা, ধুন্দল, করলার ক্ষেত্রে বেডের প্রস্থ দিব কত? 2.5 ফিট। যদি জমি হয় মাঝারি উঁচু বা উঁচু জমি। যদি নিচু জমি হয় তাহলে বেডের প্রস্থ কত দিব? যদি নিচু জমি হয় তাহলে বেডের প্রস্থ দিব 2 ফুট, মানে 24 ইঞ্চি। কারণ কি? উঁচা করতে হবে, উঁচা করবে তো মাটি কই পাবেন? তাহলে উঁচু জমি হলে আমি 8 থেকে 12 ইঞ্চির মধ্যে বেডের হাইট দিচ্ছি। যদি নিচু জমি হয় তাহলে 12 থেকে 14 ইঞ্চি আমার বেডের হাইট দিয়ে দিতে হচ্ছে, কারণ যাতে বন্যায় না ডোবে। যে আমরা যদি এইভাবে বেড করতেছি না, গ্র্যাজুয়ালি এইভাবে চলে যাচ্ছি নাকি, সহজ না? মানে আর কোনোটা 5 ফুট, কোনোটা 2 ফুট, কোনোটা 3 ফুট, এরকম মেনটেন করা দরকার হচ্ছে না, একদম 2.5 ফুট 2.5 ফুট 2.5 ফুট করে আমরা চলে যাচ্ছি। এখন আসেন, যদি আমরা করলা লাগাই তাহলে কত ইঞ্চি পর পর গাছ দেবো? আগে মাছের হাইট কত ছিল? আমরা ইউ শেপে মাছা দিতে বলতাম না, মানে মাছার খুঁটি ব্যবহার করা হতো 4.5 ফুটের, তাহলে 1 ফুট নিচে যেত, তাহলে 3 ফুট টিকতো, তাই না? হাইট যখন কমে যাবে তখন গাছের বিচরণ কি একটার সাথে একটা মারামারি করে না? আর যখন হাইট বাড়ায় দেবো তখন কি হবে? উপরে যাবে, যাওয়ার পরে আবার কি করতেছি দেখেন, মানে 1 বিঘা জমি থেকে 2 বিঘার ফলন বলা হয়েছে না? কারণ একটাই, দেখেন আমরা এই স্পেসিংটা কমায় দিছি, দিছি না? 18 ইঞ্চি পর পর গাছ দিচ্ছি। কিসের গাছ? আর ধুন্দল আর ঝিঙ্গা দিলে কয় ফুট দিব? 2 থেকে 3 ফুট পর পর না? কারণ কি, ঝিঙ্গা ধুন্দলের গাছ বেশি বাড়ে, করলার তুলনায় বেশি বাড়ে। তাহলে ঝিঙ্গা এবং ধুন্দল দিলে কয় ফুট এখানে দেওয়া আছে না? ঝিঙ্গা ধুন্দল চিচিঙ্গা হলে 2 ফুট না? এটা 2 থেকে 3 ফুট আমরা দিয়ে দিতে পারি। তারপরে আর কি আছে? মিষ্টি কুমড়া না? মিষ্টি কুমড়া লাউ, মিষ্টি কুমড়া দিলে হচ্ছে 4 থেকে 5 ফুট, লাউ দিলে কত? 10 থেকে 12 ফুট, তাই তো?